আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো দুইটি রাশির বর্গের অন্তর রূপে প্রকাশ করো। তো আমাদের এখানে দুইটা রাশির গুণ দেওয়া আছে। এখানে এই দুইটা রাশিকে এমনভাবে উপস্থাপন করতে হবে যেখানে আমাদের দুইটা রাশি থাকবে এবং দুইটা রাশির বর্গ থাকবে এবং সেটা অন্তর রূপে থাকবে, মানে বিয়োগফল রূপে থাকবে। তো এই জন্য আমাদের একটা সূত্র জানা লাগবে। তো সূত্রটা আমরা এইভাবে এক ধরনের আমরা সূত্র শিখছি যে 4ab equal to a plus b whole square minus a minus b whole square। তো এখানে তো আমাদের আর 4 নাই বা আমরা 4 পাই না, দুইটা রাশির গুণ দেখতেছি। তো আমরা এখান থেকে এইটার একটা পরিবর্তিত রূপ বলতে পারি, যেটা ab equal to আমরা একটা সূত্র লিখতে পারি, সেটা হলো a plus b by 2 whole square minus a minus b by 2 whole square। আমরা 4ab না লিখে যদি আমি ab লিখি, ab কে আমি লিখতে পারবো a plus b by 2 whole square minus a minus b by 2 whole square। তো এই সূত্রটা আমাদের কি রাখতে হবে, একদম মুখস্থ রাখতে হবে। এই সূত্রটা ব্যবহার করেই আমরা দুইটি রাশির বর্গের অন্তর রূপে প্রকাশ করব। তো আমরা এই প্রশ্নটা আমরা করি যে প্রদত্ত রাশি যেটা আমাদের দিয়ে দিচ্ছে আর কি, যেটা হলো 5p minus 3q আর দেওয়া আছে p plus 7q। তো দুইটা রাশি দেখতে পাই গুণ আকারে আছে, আমরা লিখবো ধরি, এই দুইটা রাশিকে আমরা ধরে নিব, ধরি এই 5p minus 3q এইটাকে আমরা ধরবো a, R p plus 7q এইটাকে আমরা ধরবো b। ধরার পরে দেখবো আমরা জানি, আমরা সূত্রটা ব্যবহার করব, দেখবো আমরা জানি AB equal to a plus b by 2 whole square minus a minus b by 2 whole square। এইবার আমরা AB এর মানগুলো বসাই দিব। তো এখানে বা লিখতে পারি, এর মান হলো 5p minus 3q into B, B এর মান হলো P plus 7Q equal to, এটা কিন্তু আমাদের প্রশ্নটা, তাই না? দেখো আমাদের প্রশ্ন কিন্তু এইটা, এইটাকেই আমরা এই বিয়োগফল এবং বর্গ এই আকারে আমি রূপান্তর করব। এখানে এর মানটা আমরা বসাই দিব 5p minus 3q, তারপর প্লাস দেওয়া বি, বি এর মানটা হলো p plus 7q divided by আছে 2। আমরা এ বি এর মান বসাইছি, বর্গ দিব। এইটা একটা রাশি হবে, এই একটা রাশির বর্গ, মাঝে বিয়োগ আছে, আর এখানে বিয়োগফল, বিয়োগফল কত? এর মান হলো 5p minus 3q, minus দিয়া বি, তাহলে বি এর উপাদান দুইটাই চেঞ্জ হবে, তাহলে minus p minus 7q divided by দিব 2, তারপরে আমরা স্কোয়ার দিয়ে আমরা মানগুলো বসাইলাম। এবার এখানে ক্যালকুলেশন করব, এখানে ক্যালকুলেশন করবে, এখানে আমাদের কত কত 5p আর p মানে হবে 6p, 6p আর এখানে মাইনাস 3q আর প্লাস 7q মিলে হয়ে যাবে 4q, divided by আছে 2, তারপরে স্কোয়ার আবার মাইনাস, এখানে 5p থেকে p গেলে থাকবে হলো 4p, আর মাইনাস 3q আর মাইনাস 7q মিলে হয়ে যাবে মাইনাস 10q divided by 2। তো আমরা দেখতে পাই উপর থেকে 2 কমন নিতে পারি, উপর নিচের 2টা কাটার জন্য, তো 2 কমন নেই, তাহলে এখানে হবে 3p plus 2q divided by আছে 2, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেই, স্কোয়ার মাইনাস, এখানেও আমরা 2 কমন নিব নিচের 2টা কাটার জন্য, 2p minus 5q, নিচে আছে 2, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা স্কোয়ারটা দিয়ে দিব। তো এবার 2 কেটে দেই, 2 2 কেটে দিলে এখানে থাকবে 3p plus 2q square minus 2 2 কাটা দিব, থাকবে হলো 2p minus 5q square. এখানে সুতরাং দিয়ে আমরা এখানে প্রশ্নটা হয়েছে যেটা আছে বাম সাইডে সেটা লিখে দিতে পারি 3q p plus 7। আমাদের প্রশ্ন তো এইটা, এইটা ইকুয়াল টু আমরা এইটা বানাইলাম, যেখানে আমরা দেখতে পাই দুইটা রাশির বর্গ, এই যে একটা রাশি, এই একটা রাশির বর্গ এবং এই একটা রাশির বর্গ, এবং দুইটা রাশির বর্গ এবং মাঝখানে কি বিয়োগ, তার মানে দুইটা রাশির বর্গের অন্তরূপে প্রকাশ হয়ে গেছে। দেখব যা দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ, অন্তরূপে প্রকাশ। অ্যান্সার।
একই টাইপের দ্বিতীয় প্রশ্ন, আমাদের দুইটা রাশির গুণফল দিয়ে দিছে, মানে একটা সমীকরণ দিয়ে দিছে বা রাশি দিয়ে দিছে, এইটাকে আমাদের কি করতে হবে, দুইটার বর্গের অন্তর রূপে প্রকাশ করতে হবে। তো এখানে যেহেতু দুইটা রাশির গুণফল আছে, এই দুইটাকে আমরা ধরে নিব। তো এ বি টাইপের আছে, আমরা এক্স ওয়াই ধরে নিব, লিখব ধরি, বা প্রথমে প্রশ্ন তুলে নিব প্রদত্ত রাশি, একটা হলো 6a plus 9b 7b minus 8a, না তুললেও হবে। তারপর লিখব ধরি, যে দুইটা রাশির গুণফল আছে এই দুইটাকে আমরা ধরে নিব, তাহলে আমাদের সূত্র প্রয়োগটা বুঝতে সুবিধা হয়। এইটাকে আমরা ধরে নিব এক্স, তারপর 7b minus 8a, এইটাকে আমরা ধরে নিব ওয়াই। তো লিখব আমরা জানি এখানে এক্স ওয়াই তো গুণ আকারে আছে, তাই না? এটা এক্স ধরছি, এটাকে ওয়াই ধরছি, এক্স ওয়াই গুণ আকারে আছে। আমরা জানি x y equal to x plus y divided by 2 whole square plus x minus y divided by 2 whole square. এই সূত্রটা আমাদের মুখস্থ রাখতে হবে। এবার আমরা মানগুলো বসাই দিব। এখানে মানটা বসাই দিলে আমাদের প্রশ্নটা হয়ে যাবে। তো এক্স এর মান 6a 9b bracket y এর মান হলো 7b minus 8a। প্রশ্নটা হয়ে গেল। আর এই পাশে আমরা মানে ডান সাইডে আমরা ওই যে বর্গের অন্তরূপে প্রকাশ করে ফেলবো ক্যালকুলেশনের মাধ্যমে। এক্স এর মান বসাবো, এক্স এর মান হলো 6a plus 9b, তারপর প্লাস দেওয়া ওয়াই, তাহলে ওয়াই এর মান যেমন আছে তেমন, মানে 7b minus 8a divided by 2, তারপর ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। এখানে প্লাস না, এখানে মাইনাস, আমরা সূত্রটা ভুল লিখছি, এখানে কি মাইনাস, এখানে মাইনাস দিব। এবার এখানে ব্র্যাকেট দিয়া মান বসাবো, এক্স এর মান হলো 6a plus 9b, এবার মাইনাস দেওয়া ওয়াই, তাহলে ওয়াই এর মান দুইটার চিহ্ন চেঞ্জ হবে, 7bটা হয়ে যাবে মাইনাস 7b, যেহেতু মাইনাস দিয়ে কোনো কিছু লেখা মানে সবার চিহ্ন চেঞ্জ করতে হবে, মাইনাস 8a হয়ে যাবে প্লাস 8, কারণ এই পুরোটাই তো ওয়াই, তাই না? তাহলে ওয়াই এর সবার চিহ্ন পরিবর্তন করতে হবে, কারণ ওয়াই এর আগে মাইনাস আছে, divided by 2 bracket close করে স্কোয়ার। এবার এটাকে ক্যালকুলেশন করব যত ছোট করা যায়, দুইটা বর্গের বিয়োগফল হয়ে গেছে, এখন তো ক্যালকুলেশন করা যায়, তাই আমরা ক্যালকুলেশন করব। 6a আর মাইনাস 8a মিলে হয়ে যাবে মাইনাস 2a, আর এখানে আমাদের 9b আর 7b মিলে হয়ে যাবে 16b divided by 2 bracket দিয়ে স্কোয়ার, তারপর মাইনাস এখানে 6x x x চাইলে কত 6a ছিল, 6a, তো 6a আর 8a মিলে হয়ে যাবে 14a, আর 9b আর -7b মিলে হয়ে যাবে plus 2b divided by 2, bracket দিয়া স্কোয়ার। তো উপর থেকে 2 কমন নেওয়া যাবে, তো উপর থেকে আমরা 2 কমন নেই, 2 কমন নিলে এখান থেকে থাকবে হলো মাইনাস এ, আর এটা থেকে থাকবে 8b, আর নিচে আছে 2। এবার এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, তারপর মাইনাস, এখান থেকে আমরা 2 কমন নিব, এখানে থাকবে 7a plus B, নিচে আছে 2, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। তো 2 2 কেটে দিব, তারপরে এতটুকু থাকবে, যেহেতু মাইনাস এ এটা পরে দেখি, আগে 8b দেখি, 8b minus এ, তারপরে স্কোয়ার দিলাম, তো মাইনাস, এখানে 2 2 কাটা থাকবে 7a plus B. তো দুইটার বর্গের বিয়োগফল রূপে প্রকাশ হয়ে গেছে। তো এখানে লিখে দিব অ্যান্সার, বা লিখে দিতে পারো যা নির্ণয় দুইটি রাশির বর্গের বিয়োগ অন্তর রূপে প্রকাশ। অন্তর আর বিয়োগফল একই কথা। একই টাইপের তৃতীয় প্রশ্ন এখানে আছে, দুইটা রাশির গুণফল আছে, এই দুইটাকে আমরা ধরে নিব, লিখব ধরি 3x plus 5y, এইটাকে আমরা ধরে নিব এ, তারপর আরেকটা আছে 7x minus 5y, এটাকে আমরা ধরে নিব বি। এবার লিখবো আমরা জানি AB equal to a plus b by 2 whole square minus a minus b by 2 whole square। এবার আমরা মানগুলো বসাই দিব, বা এর মান হলো 3x plus 5y into b এর মান হলো 7x minus 5y। মানে আমাদের প্রশ্নটা আমাদের বাম সাইডে আছে। এবার এখানে আমরা মান বসাবো, এর মান হইল 3x plus 5y, এবার প্লাস দিয়া বি এর মান হলো 7x minus 5y divided by আছে 2, ব্র্যাকেট ক্লোজ করে স্কোয়ার মাইনাস এর মান হলো 3x plus 5y। এবার মাইনাস দিয়া বি, তাহলে বি এর চিহ্ন চেঞ্জ হবে, minus 7x plus 5y divided by 2। তো এটাকে ক্যালকুলেশন করলেই দুইটার বর্গের বিয়োগফল রূপে প্রকাশ হয়ে যাবে। তো এটাকে ক্যালকুলেশন করব, এখানে 3x আর 7x মিললে হবে 10x, আর plus 5y minus 5y তাহলে বাদ চলে যাবে, নিচে আছে 2, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার মাইনাস এখানে 3x minus 7x তাহলে এখানে হবে minus 4x, 5y 5y মিলে 10y, divided by 2 square. তো এখান থেকে আমরা 10x কে 2 দিয়ে ভাগ করলে 5x, তো 5x square minus এখান থেকে আমরা 2 কমন নিতে পারবো, তো 2 কমন নিলে minus 2x plus 5y divided by 2, second bracket দিয়ে স্কোয়ার দিয়ে দিই। তো 5x square minus এখানে 2 2 কাটা যাবে, এতটুকু থাকবে, এতটুকুকে আমরা আগে 5y লিখি যেহেতু 2xটা মাইনাস, তারপরে মাইনাস 2x লিখলাম, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। এখন কি হয়ে গেল, দুইটা রাশির বর্গের বিয়োগফল রূপে প্রকাশ হয়ে গেল। এইটাই আমরা অ্যান্সার রেখে দিব। একই টাইপের শেষ প্রশ্ন 5x plus 13 5x minus 13, এটা দেখেই কিন্তু আমরা বলতে পারি a plus b into a minus b এর সূত্র অ্যাপ্লাই হয় a square minus b square। তবে আমরা এটা ওই সেম ভাবেই করব, লিখবো ধরি 5x plus 13, এটাকে আমরা ধরবো a, R 5x minus 13 এটাকে ধরবো b। তারপরে আমরা জানি, লিখবো আমরা জানি AB equal to a plus b by 2 square minus a minus b by 2 square। এবার আমরা কি মান বসাই দিব, 5x plus 13 5x minus 13। তো এখানে আমরা মান বসাবো 5x plus 13 plus দিয়ে 5x minus 13 divided by 2 square, তারপর মাইনাস, এখানে এর মান 5x plus 13, তো মাইনাস দিয়া b, তাহলে b এর মান চিহ্ন চেঞ্জ হবে minus 5x plus 13 divided by 2 square. এবার এখানে যোগ বিয়োগ করব, 5x 5x 10x plus 13 minus 13 বাদ, তাহলে নিচে থাকবে 2 square minus 5x minus 5x বাদ, 13 13 26 divided by 2 square। তো এখানে ভাগ করলে হবে 5x square minus এখানে ভাগ করলে হবে 13 স্কোয়ার। তো আমাদের দুইটার বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ হয়ে গেল, এটাই অ্যান্সার। তো আশা করি এই টাইপের প্রশ্নগুলো তোমরা বুঝতে পারছো।